তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, ভালো তো থাকবে, পুজো চলে এসছে। তো আজকে কোনো পুজোর ভিডিও করছি না, কোনো থিমের ভিডিও করছি না। durgapuja প্রায় চলেই এসছে, দশ পনেরো দিন বাকি, দশ হাতে গোনা। তো আজকে চলে এসেছি হালিশহর ইয়ার্ডে, দেখতে পাচ্ছ চারিদিকে কাশফুল কি সুন্দর সেজে রয়েছে। আর এটাই তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাতে চলেছি। অনেকে আমাকে কমেন্ট করেছিল হালিশহর ইয়ার্ডের কাশফুল দেখানোর জন্য, তো চলে এসেছি ফাইনালি হালিশহর ইয়ার্ডের কাশফুল তোমাদের সামনে তুলে ধরতে। কিছু সিনেমাটিক শট দেখে নাও, জাস্ট এটাই সিনেমাটিক শট দেখে নাও কিছু। One two.
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ও
ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ার বিসর্জনে।